বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার বাংলা AEC, আমার হাতে রয়েছে প্রশ্নপত্র। সেই প্রশ্নপত্রের নিরিখে আমি তোমাদের বলতে পারি বাংলা AEC 1-এর পরীক্ষার প্রশ্নপত্র সহজ হচ্ছে না। তুমি যদি মনে করো তোমার বাংলা AEC রয়েছে, তুমি প্রথম সেমিস্টার এক্সাম দিতে যাচ্ছ এবং মনে করছো পরীক্ষায় আসা 40টা গুরুত্বপূর্ণ প্রশ্ন খুব সহজেই তুমি লিখে দিতে পারবে, তো বলে দেবো এটা কিন্তু কোনো মতে হওয়া সম্ভব নয়। কারণ তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের নিরিখে 40টা প্রশ্ন কোথা থেকে দেবে খুঁজে পেতে কিন্তু তোমাদের প্রত্যেককে বেগ পেতে হবে। তোমরা প্রত্যেকেই জানো বাংলা AEC তোমাদের যে সাবজেক্ট রয়েছে কম্পালসারি সাবজেক্ট, সেই কম্পালসারি সাবজেক্টে প্রথমেই তোমাদের পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে 4টি কবিতা তোমাদের পড়তে হবে। তারপর তোমাদের পড়তে হবে ছোট গল্প পড়তে হবে, তার সঙ্গে তোমাদের পড়তে হবে প্রবন্ধ, 5টা প্রবন্ধ রয়েছে তোমাদের পাঠ্য হিসাবে। এই যে বড় একটা সিলেবাস, সেই বড় একটা সিলেবাস থেকে মাত্র 40টা প্রশ্ন আসবে। ভাবতে পারছো কতটা টাফ হতে পারে তোমাদের প্রথম সেমিস্টার বাংলা AEC সাবজেক্টের এক্সাম? তাই মনে করলাম তোমাদের সামনে গুরুত্বপূর্ণ এই ভিডিওতে এখনই তোমাদের সচেতন করে দিই, যাতে পরীক্ষার হলে প্রবেশ করার পর, পরীক্ষার প্রশ্নপত্র হাতে পাওয়ার পর, অ্যান্সার শিট হাতে পাওয়ার পর যাতে তোমাদের কোনো রকমভাবে টেনশনের সম্মুখীন হতে না হয়। তার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের বলে দিচ্ছি কিভাবে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র দেখে উত্তরটাকে সম্পূর্ণ করবে। কারণ তোমরা যদি মনে করো বাংলা AEC খুব সহজ ব্যাপার, তা কিন্তু নয় বাবু। বাংলা AEC সাবজেক্টের যে সম্পূর্ণ সিলেবাস রয়েছে সেই সিলেবাসের কোথা থেকে প্রশ্ন দিচ্ছে কেউ কিন্তু বুঝতে পারবে না। তাই বলছি ভালো করে পড়াশোনা করো। যদি মনে করো তোমার সামনে বই রয়েছে, তোমার কাছে একটা বই রয়েছে, দুটো বই রয়েছে, যাই থাকুক না কেন, সেই বইটাকে সবার আগে পাঠ্য বিষয়টাকে ভালো করে একবার পড়ে নাও। হাতে যেটুকু সময় রয়েছে সেই সময়ের মধ্যে তোমাদের পাঠ্য বিষয় যেটা রয়েছে, অর্থাৎ নৈবেদ্য কাব্যগ্রন্থে তোমাদের যে রয়েছে 4টে কবিতা রয়েছে, তোমাদের যে ছোট গল্প রয়েছে 4টে, বা তোমাদের প্রবন্ধ রয়েছে 5টা, এই পাঠ্য বিষয়টাকে ভালো করে একবার পড়ে নাও। তারপর যাও প্রশ্নের উত্তর করতে। তুমি আমার কাছ থেকে PDF সংগ্রহ করেছো কি করোনি সেটা বড় বিষয় নয়, তোমার কাছে পাঠ্য বই আছে কিনা সেটা এখন আসল বিষয় হয়ে দাঁড়িয়েছে। তোমরা যদি মনে করো যে পাঠ্য বিষয়টা পড়িনি, শুধু প্রশ্ন উত্তরটাকে পড়ে যাচ্ছি, তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারো তোমরা। তাই বলবো তোমার সামনে যদি বই থাকে তাহলে সেই বই থেকে তোমাদের প্রয়োজনীয় পাঠ্য বিষয়টাকে একবার পড়ে নাও। তারপর যে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুমি তৈরি করেছো সেই প্রশ্ন উত্তরটাকে তৈরি করে যাও তোমাদের প্রথম সেমিস্টার বাংলা AEC-1 MIL এর গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তৈরি করার জন্য। দেখে নেবে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে আর কোনো সমস্যা আসবে না। তোমাদের বলে দিই যে গুরুত্বপূর্ণ কথাটা, এই প্রশ্নটা আমার হাতে থাকার পর আমি যেটা দেখতে পেলাম, সমগ্র সিলেবাসের মধ্য থেকে যে প্রশ্নগুলোকে বেছে দিয়েছে, যে লাইনগুলোকে তুলে দিয়েছে এখান থেকে, সেই লাইনগুলো খুঁজতে গেলে কিন্তু যে কোনো স্টুডেন্টকে ভাবতে হবে।
চারটে করে অপশান সামনে থাকতে পারে, কিন্তু সেই চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে সেটা ভাবতে গেলে চিন্তার মধ্যে পড়তেই হবে। তাই বলবো পাঠ্য বিষয়টাকে ভালো করে পড়ো। পাঠ্য বিষয়টাকে ভালো করে পড়ার পর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তোমাদের দিয়েছি, অ্যাটলিস্ট বলবো সেই প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নোত্তরগুলোকে ভালো করে পড়ে নাও, তাহলে তোমাদের প্রথম সেমিস্টার শেষ পরীক্ষার ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকবে না। আর যদি তোমার কাছে বই থাকে, সেই বই থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো পড়ার সঙ্গে সঙ্গে তোমাদের চ্যানেলের মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন সময় কিন্তু তোমাদের আমি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করেছি বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ। সে তোমাদের নৈবেদ্য কাব্যগ্রন্থ হোক কি ছোট গল্প হোক কি প্রবন্ধ হোক, এই ভিডিওর মধ্যে দিয়ে তিনটে করে ভিডিও এনেছি। তোমাদের ছোট গল্পের একটা আলাদা ভিডিও এনেছি, নৈবেদ্যের একটা আলাদা ভিডিও দিয়েছি, প্রবন্ধের একটা আলাদা ভিডিও দিয়েছি। তিনটে ভিডিওর মাধ্যমে তোমাদের বাংলা AEC complete করেছি। এছাড়া অনেক স্টুডেন্ট রয়েছে যারা আমার কাছ থেকে বাংলা AEC সাবজেক্টের PDF সংগ্রহ করেছো, তাদের কথাটা আলাদা, তারা সেই পিডিএফটাকে ভালো করে ফলো করছে, তাতে কোনো সমস্যা নেই কো। পিডিএফের মধ্যে সমগ্র সিলেবাসের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি তুলে দিয়েছি, এর বাইরে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তবে পাঠ্য বিষয়টাকে একবার পড়তে হবে প্রত্যেককেই। পাঠ্য বিষয় সে কবিতা হোক, ছোট গল্প হোক, প্রবন্ধ হোক, যাই হোক না কেন, কবিতার অংশ ছোট ছোট অংশ দেওয়া আছে নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে, এই অংশগুলোকে কিন্তু একবার পড়তে হবে। তারপর আগামীকাল যে তোমাদের প্রথম সেমিস্টার বাংলা AEC সাবজেক্টের যে এক্সাম রয়েছে সেই এক্সাম দিতে যেতে হবে। তখন দেখে নেবে তোমাদের পরীক্ষা হলে বসার পর কোনো সমস্যা থাকবে না। উইদিন অ্যান আওয়ার, হ্যাঁ এক ঘন্টার মধ্যে তোমাদের প্রশ্নের উত্তরগুলোকে তোমরা কমপ্লিট করতে পারবে। তারপর মনে হবে কখন সময় হবে তোমরা খাতাটা জমা দিয়ে বাড়ি আসতে পারবে। হ্যাঁ, গুরুত্বপূর্ণ যে কথাটা বলছি ভালো করে মনোযোগ সহকারে শুনে নিয়েছো যে পাঠ্য বিষয়টাকে একবার পড়ে নাও, হাতে যেটুকু সময় রয়েছে পাঠ্য বিষয়টাকে একবার পড়ো, তারপর তোমাদের প্রশ্নোত্তরগুলোকে তৈরি করো। আশা করব তার পরবর্তীকালে তোমাদের কোনো সমস্যা থাকবে না। এছাড়া তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, যদি মনে করো বাংলা AEC সাবজেক্টের গুরুত্বপূর্ণ PDF দরকার আছে, যদি এখনও মনে হয় তোমার দরকার আছে, তুমি আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। সামান্যতম কিছুর বিনিময়ে তোমাদেরকে আমার অফলাইন ব্যাচের সমগ্র PDF দিয়ে দেবো, যেখান থেকে সমগ্র প্রশ্নের উত্তর আশা করব তোমরা কমন পাবেই। তোমাদের অনেক স্টুডেন্টকে এই গুরুত্বপূর্ণ PDF দিয়েছি, তাদেরকে জিজ্ঞাসা করে নিয়ে পরীক্ষার পর তারা কেমন পরীক্ষা দিল। আমার ভাবনা অনুযায়ী যে প্রশ্নগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, নৈবেদ্য কাব্যগ্রন্থের শুধুমাত্র চারটে কবিতা মাত্র নয়, নৈবেদ্যের যে পাঠ্য অংশটা রয়েছে তার সূচনাকালেও বিভিন্ন প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোকে ভালো করে পড়া দরকার। তোমাদের রয়েছে ছোট গল্প রয়েছে তিনটে, সেই তিনটে ছোট গল্প তোমাদের সম্ভবত বলাই রয়েছে, ছুটি রয়েছে, আর মণিহারা নাকি একটা রয়েছে, হ্যাঁ মণিহারা রয়েছে। এই তিনটে তোমাদের ছোট গল্পকে ভালো করে পড়া দরকার। বা তোমাদের পাঁচটা যে প্রবন্ধ রয়েছে সেই পাঁচটা প্রবন্ধের পাঠ্য বিষয়টাকে একবার পড়ে নেওয়া দরকার।
যদি এগুলোকে পড়ে থাকো, তারপর যদি প্রশ্নের উত্তরগুলো তুমি তৈরি করে যাও, তাহলে প্রথম সেমিস্টার এক্সামে বাংলা AEC সাবজেক্টের ক্ষেত্রে আর কোনো সমস্যা আসবে না। আশা করবো আমার কথাটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে একটি লাইক আমার জন্য অবশ্যই দিও, আর পারলে এই ভিডিওটা তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারা যদি পিডিএফ নিয়ে না থাকে, তারা যদি মনে করে তাদের পিডিএফ দরকার, তারা যদি মনে করে কোন প্রশ্নের উত্তরগুলোকে ইম্পর্টেন্ট বলে মনে করব, তাহলে আমার সঙ্গে তারা যোগাযোগ করতে পারে এবং যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে সামান্যতমের বিনিময়ে তারা আমার কাছ থেকে আমার অফলাইন ব্যাচে সমগ্র পিডিএফটাকে সংগ্রহ করতে পারে। বাংলা AEC 1-এর গুরুত্বপূর্ণ পিডিএফ এখনও আমি তোমাদের দিচ্ছি।